হেজামারা দশ ঘড়িয়ার বাসিন্দা সম্প্রী মুন্ডা এবং রূপবাড়ি মুন্ডা নামে দুই মহিলা বুধবার দুপুরে বজ্রবিনোদিনীপুর তাদের একটি আত্মীয়র বাড়িতে বেড়াতে যান। আত্মীয় বাড়িতে নিমন্ত্রণ সেরে বাড়ি ফিরতে তাদের রাত হয়ে যায়। রাস্তায় কোনো গাড়ি না পেয়ে দুজনে পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা হন। খোয়াই চৌমুহনী এলাকাতে আসতেই দুই দুষ্কৃতী তাদের পথ আটকায় বলে অভিযোগ। দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে দুই মহিলা পাশে চা বাগানে ঢুকে পড়েন। খোয়াই চৌমুহনীর ব্যবসায়ীরা বিষয়টি টের পেয়ে যুবকদের ধাওয়া করেন। দুষ্কৃতী পালিয়ে যাওয়ার পর ব্যবসায়ীরা মহিলাদের খোঁজ খবর পাননি। এরপরে বিষয়টি সিধাই থানার পুলিশকে জানায়। ওসি বিজয় সেনের নেতৃত্বে পুলিশ বাহিনী দুই মহিলাকে চা বাগান থেকে উদ্ধার করে। দুষ্কৃতীদের খুঁজছে পুলিশ। শোনা যাক এ বিষয়ে কি বলছেন সম্প্রী মুন্ডা।
তাহলে বোনের বাড়ি গেছি, আইয়ে আইবার সময় এরকম হয়েছে আর কি।
হুম।
তাহলে এরা তো দৌড়িয়ে নিছে, আমরা তো ধরতে পারছি না, আমরা লাথি দিছি হেরা। এবার বাজার পর্যন্ত এবার দূর দিছে, বাজারের মানুষ সব লইয়ে আছে, আমরা এরা তো কইবার লাগিয়ে। এরপরে পুলিশ কল জানাইছে, দেখি পুলিশ কল গেছে।
ওইটা কজন আসলো?
দুইজন ছেলে।
দুইজন। আপনার আপনার কি কইছে, কিছু কইছে নি?
কইছে না, দুষ্টম কইছে না।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ওই চমুনি ওদের ওই কাঁঠাল গাছ আছে না কেন।